নমস্কার বন্ধুরা, Bengal Ayurveda চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Prantik Guha, Xavier State Ayurvedic Medical College and হসপিটালে ফাইনাল ইয়ার ছাত্র। সো আবার চলে এসেছি আমরা ayurveda সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বর্তমানে মডার্ন এই হেকটিক লাইফস্টাইলে আমাদের সবচেয়ে কমন রোগ যেটা দেখা যায় অনেকের মধ্যে, সেটা হচ্ছে চুল পড়া। ছেলে হোক বা মেয়ে, পুরুষ বা মহিলা, সবাই কখনো কখনো কমপ্লেন করে থাকে যে তাদের চুলের সমস্যা হচ্ছে, চুল পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, নানা রকম সমস্যা দেয়। আর এরই মধ্যে বিভিন্ন ব্র্যান্ড ayurvedic এর নামে বিভিন্ন প্রচার করে থাকে ayurvedic তেল। তার মধ্যে কিছু কিছু ঠিকও থাকে, আর ম্যাক্সিমাম সময় দেখা যায় যে সেগুলো ভুল। আর সেই প্রচার বা টিভিতে বিভিন্ন সম্প্রচার করে থাকে যে টাক মাথা ছিল, চুল পড়ে যাচ্ছে, হঠাৎ করে ঘন কালো চুল হয়ে গেছে, সেগুলো সবসময় কিন্তু শরীরের জন্য ঠিক নাও হতে পারে। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত চুল পড়ার কি কি মূল কারণ, কারণগুলো অবশ্যই জানা দরকার। কারণ হঠাৎ করে শুধুমাত্র তেল মাখলে বা চুলে পেঁয়াজ মাখলে বা ডিম মাখলে সেটা ঠিক নাও হতে পারে। যদি আমরা কারণ ঠিক না করি, আমাদের আয়ুর্বেদে বলা আছে নিদান পরিবর্জন, অর্থাৎ রুট কজটাকে বার করে দেওয়া, যেটা আয়ুর্বেদের চিকিৎসার একটা মূল পদ্ধতি, রুট বা কারণটাকে বার করে দেওয়া। আর আমরা যদি কারণটাই না জানি, আমরা সেটাকে ঠিক করতে পারবো না। কিন্তু সেই কারণটা আমরা কিন্তু ঘরে বসেও নিজের শরীরটাকে কিছুটা অ্যাসেস করে আমরা সেই কারণটা নির্ধারণ করতে পারি। তো কি কি সেই কারণগুলো হতে পারে সেটা আমরা এই ভিডিও দেখব, তা আসলে দেখে নেওয়া যাক। প্রথমে এটা নিয়ে কিছু কথা বলে রাখি যে ayurvedic মতে চুল হচ্ছে হলো আমাদের হাড় বা অস্থিধাতুর একটা বাই প্রোডাক্ট, ঠিক আছে? আর এটা আমাদের সব কিছুর জন্য, সেটা শরীরের জন্য হোক বা সৌন্দর্যের জন্য হোক, সব কিছু থেকেই এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এটা যখন লস হতে শুরু করে, খুব ফ্রিকোয়েন্টলি রোগীরা কমপ্লেন করে থাকে যে তারা বিভিন্ন জায়গায় চুল দেখতে পাচ্ছে, স্নানের সময় চুল আঁচড়ানোর সময় চুল পড়ে যাচ্ছে, খাবারে চুল দেখতে পাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, বিভিন্ন কমপ্লেন তারা করে থাকে। প্রথমে আমরা আস্তে আস্তে জেনে নেব যে কি কি কারণ হতে পারে। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে হলো অস্থিধাতু, অর্থাৎ হাড়ের যদি কিছু সমস্যা থাকে। কীভাবে বুঝবো সেটা? হাড়ে জয়েন্টের সমস্যা হবে, ক্র্যাকলিং সাউন্ড হবে, সবসময় মানে কটকট কটকট করে কিছু আওয়াজ হচ্ছে যখন আমরা হাড়ের কোনো জয়েন্টকে নড়ানোর চেষ্টা করব। আর কি হতে পারে? হাড়ের ব্যথা, জয়েন্টে ব্যথা, বিভিন্ন জিনিস হতে পারে। এগুলো কীভাবে আমরা শিওর হব? শিওর হওয়ার জন্য ভিটামিন ডি এর পরীক্ষা করতে পারি, বিভিন্ন ব্লাড টেস্ট করা হয়, ভিটামিন ডি টেস্ট করে সেখানে দেখে নিতে পারি যে ভিটামিন ডি কমতি আছে নাকি। এবারে প্রতিকার কি? ভিটামিন ডি যদি কম থাকে অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে পারি। আর যদি মনে হয় যে না সম্পূর্ণ ayurvedic পদ্ধতিতে পুরো ঠিক করব, তো সেক্ষেত্রে পঞ্চকর্ম পদ্ধতিতে ঠিক করা যেতে পারে। তাছাড়াও ভিটামিন ডির একটা মূল সোর্স হচ্ছে হলো সানলাইট। তো সকালবেলা, দুপুরবেলা বলবো না অবশ্যই, সকালবেলা যে সূর্যের আলোটা পড়ে সেটা অবশ্যই যাতে গায়ে লাগানো যায়, এতে ভিটামিন ডি আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাবে আর চুল পড়া অনেকাংশে কমার চান্স থাকছে। দ্বিতীয় কারণ, যদি বডিটা সবসময় খুব টায়ার্ড থাকে, সারাদিন যদি কাজ করো তো সেক্ষেত্রে বডি টায়ার্ড থাকা স্বাভাবিক, কিন্তু যদি এমন মনে হয় যে না, সকালবেলা ঘুম থেকে ফ্রেশ হয়ে ওঠার পরও টায়ার্ড লাগে, রাত্রিবেলাও টায়ার্ড লাগে, সবসময় টায়ার্ডনেস আছে, আর হিমোগ্লোবিন টেস্ট করে সেটা যদি কম থাকে, তাহলে সেক্ষেত্রে চান্স থাকে যে অ্যানিমিয়া হয়েছে বা রক্তাল্পতা, আর সেই রক্তাল্পতা কিন্তু এই চুল পড়ে যাওয়ার একটা অন্যতম মূল কারণ হতে পারে। অনেক সময় দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে যখন এক্সেসিভ পিরিয়ডিক ব্লিডিং হয়, এটা অনেক সময় দেখা যাচ্ছে যে তারা অ্যানিমিয়ার শিকার হচ্ছে। আর যদি এমন দেখা যায় যে মাসের পর মাস এরকম হচ্ছে যে পিরিয়ডসের টাইমটা সেটা প্রায় সাত দিন আট দিন মতো এক্সটেন্ড হয়ে যাচ্ছে, এই দীর্ঘদিন ধরে রক্তক্ষরণ হওয়ার ফলে কিন্তু অনেক সময় অ্যানিমিয়া হয়, আর সেই অ্যানিমিয়া কিন্তু চুল পড়ে যাওয়ার একটা অন্যতম মূল কারণ বলে বিবেচিত হয়। সো এই সমস্ত ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই তাদের যে মেনস্ট্রুয়াল সাইকেল আছে সেটা ট্রিটমেন্ট করানো উচিত, আর আয়ুর্বেদে অবশ্যই এর খুবই ভালো ayurvedic ট্রিটমেন্ট আছে। তৃতীয়, গাট হেলথ বা পেটের সমস্যা। যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগে থাকে, যেমন অ্যাসিডিটি, খাবার হজম হতে সমস্যা হয়, অথবা বিভিন্ন রকম পেটে অস্বস্তি হয়, সবসময় পেটটা ভার ভার থাকে, এরকম পেটের সমস্যা অথবা বিভিন্ন ইনফেকশান যদি বারবার শিকার হচ্ছে, বিভিন্ন ইনফেকশানের সমস্যায় ভুগছে পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু বডি হিটটা বেড়ে যায়, রাতে ঘুমের সমস্যা হয় এবং এই কারণগুলোর জন্য কিন্তু তাদের চুল পড়ে যাওয়ার সমস্যা বেড়ে যায়, ঠিক আছে। তো এমন কোনো রুগী যদি দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগে থাকে আর চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগে থাকে, তার অবশ্যই তার পেটের সমস্যার প্রতিকার তাড়াতাড়ি করা উচিত, কারণ দীর্ঘদিন ধরে যদি সেই এরকম সমস্যা ভুগে থাকে, এই চুল পড়াটা কিন্তু চলতেই থাকবে আর এক সময় গিয়ে সেটা আর কোনো প্রতিকার থাকবে না। চতুর্থ কারণ, যদি থাইরয়েডের সমস্যা থাকে তবে কিন্তু এই চুল পড়া একটা অন্যতম সিমটম। এই থাইরয়েডের সমস্যা কিছু কমন সিমটম দেখে বোঝা যায়, যেমন স্কিনটা খুব ঠান্ডা হয়ে যায়, ড্রাই হয়ে যায় স্কিন, হঠাৎ করে ওজন খুব বেড়ে যায়, এই কিছু কিছু সিমটম দেখে। আর যদি চুল পড়ার সমস্যাটা থাকে তবে আমরা এটা ডাক্তারের কাছে যেতে পারি এই একটা সম্ভাবনা নিয়ে যে থাইরয়েডের সমস্যা কিন্তু সেখানে থাকতে পারে। আর এটা যদি ডাক্তারে যাওয়ার আগে নিজে একবার টেস্ট করা দরকার হয় তবে অবশ্যই টি থ্রি, টি ফোর আর টিএসএইচ এই টেস্টগুলোর মাধ্যমে সেটা দেখা যেতে পারে। এই আগের যে যা কারণগুলো বললাম প্রত্যেকটা কারণ কোনোভাবে যুক্ত নয়, এই কোনো সমস্যা নেই, তবু চুল পড়ছে, তো এর একটা কারণ নিজের লাইফস্টাইল দেখা যেতে পারে। ভুল খাবার দাবার, ফাস্ট ফুড খাবার দাবার, অনিয়মিত খাবার দাবার, ঘুম অনিয়মিত সমস্যা, রাত জেগে থাকা, রাত জেগে ফোন ঘাঁটা, বিভিন্ন অনিয়মিত কার্যকলাপ করা, যেগুলো আমাদের শাস্ত্রে আর আমাদের লাইফের জন্য বারণ, সেগুলো যখন আমরা নিজের এন্টারটেনমেন্ট পারপাসে বা অজ্ঞতার কারণে বা যা ইচ্ছা করছে না এই কারণে যদি আমরা সেগুলো ফলো করতে থাকি, সেটা কিন্তু হেয়ার ফলের মূল কারণ। তো অবশ্যই লাইফস্টাইল ডিসঅর্ডার এটা এখন বর্তমান সময় হয়ে গেছে, তো সেটা ঠিক করার জন্য আগে নিজের লাইফস্টাইলকে ঠিক করতে হবে।
তেল পরে লাগানো যাবে, আগে দেখি যে না কি কারণে, আমার কি কোনো কারণে এটা হতে পারে। এটা অবশ্যই জেনেটিকও হতে পারে, অনেক সময় দেখা যায়। কিন্তু বর্তমানে এটা দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ, শুধু ছেলে বা মেয়ে, সবার একই কমপ্লেন থাকে যে আমার কিন্তু চুল কমে যাচ্ছে, চুল পড়ছে, পাতলা হচ্ছে। তো সেগুলো আগেই কোনো কিছু তেল মাখার আগে বিভিন্ন ayurvedic প্রমোশন, যারা আয়ুর্বেদের নাম নিয়ে বিভিন্ন যা কিছু বিক্রি করে যাচ্ছে, সেই প্রমোশন হঠাৎ করে মাথায় লাগিয়ে হঠাৎ করে টাকলা হয়ে যাওয়া বাঁচার থেকে ভালো আগে এই ছোটোখাটো জিনিসগুলো জানা, এগুলো দেখা যে না আমার কি পেটের সমস্যা হচ্ছে, আমার কি কোনো রকম স্ট্রেসফুল লাইফ থাকছে, আমার ভুলভাল খাবারের জন্য কিছু হচ্ছে, বা আমার কোনো রকম ইনফেকশন হচ্ছে, এইগুলো দেখে বিবেচনা করে তারপরে প্রপার ডাক্তারের কাছে গিয়ে ayurvedic ট্রিটমেন্ট করানো উচিত, নাকি ভুলভাল কোনো তেল। বিভিন্ন ঘরোয়া টোটকা অবশ্যই আছে, পেঁয়াজের তেল অনেকে লাগায়, তো বিভিন্ন জিনিস বিভিন্ন টোটকা আছে। ভৃঙ্গরাজ আয়ুর্বেদের একটা খুব পপুলার নাম এই চুলের জন্য। তো এগুলো ট্রাই অবশ্যই করা যেতে পারে, কিন্তু অবশ্যই যা যা কারণ বললাম সেগুলো আগে দেখো, বিবেচনা করো, তারপরে প্রপার ayurvedic ট্রিটমেন্টের জন্য কিন্তু অবশ্যই কোনো ayurvedic ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা পরামর্শ নেওয়া উচিত, ঠিক আছে? এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe Bengal Ayurveda. ধন্যবাদ।